হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. বাচ্চা যখন অন্যরকম নাস্তা খেতে চায় তখন বাচ্চাকে এইভাবে করে নাস্তা তৈরি করে দেই ব্রেড দিয়ে। তো এখানে আমি পেঁয়াজ মরিচ স্লাইস করে নিয়েছি। তো এখানে আমি অল্প পরিমাণ একটু হলুদ দিলাম আর লবণ অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিব টেস্টের জন্য। বাচ্চা যেহেতু ঝাল খায় না তাই অল্প একটু দিলাম। তারপর একটা ডিম দিয়ে তা ভালো করে ফেটিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ডিমের অমলেটটা রেডি করে নিচ্ছি। ভালো করে তেলের মধ্যে ডিমটা ভেজে নেব এপাশ ওপাশ করে। একটু ঢেকে দিয়েছিলাম, তাহলে ডিমটা আর কি ফুলে উঠে। তো এখন আমি ডিমটা উল্টে দিব। বাচ্চারা এক এক সময় এক এক আইটেমের খাবার খেতে চায়, প্রতিদিন একই খাবার খেতে চায় না। ওদেরকে ভিন্ন রকম করে সাজিয়ে দিলে ওরা একটু খাবারের প্রতি আকৃষ্ট হয়। তো যাই হোক, ব্রেড নিয়েছি এখানে 4 পিস। তো একটা একটা ব্রেড রাখলাম। তো এখানে আমি যে ডিমটা অমলেট করেছি ওটা আমি দিয়ে দিলাম ডিমের মাঝখানে, উপরে একটা ব্রেড দিয়ে দিব। আর বাসায় এখন সস নাই, সস থাকলে সস দিয়ে দিতাম, তাহলে বাচ্চা মজা করে খায় আর কি। তো এখন সস নাই, এভাবেই পরিবেশন করলাম। তো এভাবেই মাশাআল্লাহ বাচ্চা খেয়ে নেবে বার্গারের মতো। ও এটাকে বলে পাউরুটি বার্গার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।